শুরুতে বলে রাখছি, অপ্রাপ্তবয়স্করা এই ভিডিওটি দেখবেন না। আপনি Krabi আসবেন আর এক্স বেজে থাকবেন না, এটা তো হতে পারে না। বলা হয়ে থাকে তরুণ ভ্রমণকারীদের সেরা জায়গা আসলে এখানেই, কেননা এখানে আছে সঠিক বন্ধু খোঁজার অফুরন্ত সুযোগ এবং নতুন নতুন বন্ধু বানানোর অপার সম্ভাবনা। আপনারা যারা একা ঘুরতে আসেন, একা ঘুরতে এসে অনেকেই বোরিং ফিল করেন, তাদের জন্য উৎকৃষ্ট স্থান হচ্ছে এই X Base Party Hostel. নাম শুনেই বুঝতে পারছেন এটি একটি party hostel, যা প্রতিদিনই কোনো না কোনো পার্টি ইভেন্ট তারা এখানে আয়োজন করে থাকেন। আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন আমি কত টাকা দিয়ে হোস্টেলটি বুক করেছি, পাপকল পার্টিতে জয়েন করতে কত টাকা খরচ হয়েছে, এর সকল তথ্যগুলো থাকছে কিন্তু এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের বিনোদন এবং সব তথ্যগুলো পেয়ে যাবেন এই ভিডিওতে। ও হ্যাঁ, আরেকটি কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে আরও উৎসাহ প্রদান করবেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি Outing bador শুভেচ্ছা। এক্স বেস হলো Thailand এর অন্যতম জনপ্রিয় party hostel ব্র্যান্ড, যেটা মূলত ব্যাকপ্যাকার আর তরুণ ট্রাভেলদের জন্য তৈরি। এদের প্রথম শাখা খোলা হয়েছিল সাময়ার আওনাংয়ে, তা ধীরে ধীরে এরা আরও বৃদ্ধি করে। এই হোস্টেলের মূল ধারণা ছিল ভ্রমণকারীরা শুধু ঘুমানোর জন্য জায়গা পাবেন না, বরং একসাথে আড্ডা, মজা আর নতুন বন্ধু বানানোর সুযোগও পাবেন। তাই এখানে আছে একটি সুইমিং পুল, কমিউনাল এরিয়া, সস্তা ডর্ম রুম আর সবচেয়ে বড় আকর্ষণ প্রতিদিনের ইভেন্ট আর নাইট পার্টি। এখানে আপনি দেখতে পাবেন সপ্তাহে প্রতিদিন কোনো না কোনো ইভেন্ট কিন্তু তারা চালু করে রেখেছে। সবথেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানকার রিসিপশন। তারা এত ফ্রেন্ডলি এবং এত অতিথিপরায়ণ যা আপনি না আসলে আপনি এখানে বুঝতে পারবেন না। আর এর কারণেই হয়তো যারা ব্যাচেলার আসেন, বিশেষ করে যারা অবিবাহিত পুরুষ আসেন, তারা কিন্তু এখানে আসলে তারা কখনো মনেই করবে না যে আমি একা এখানে ঘুরতে আসছি সঙ্গী ছাড়া।
มามามา Hi.
Yes.
Hi. My name Nana ค่ะ Welcome to X Base.
My name is Joy. Welcome to Base.
Yeah.
Gigi. No, I will ask my friend. I will ask my friend. I am not good at English. Gigi, Gigi.
I'm not sure English นะ
Hello.
I can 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 uh,
My name is Gigi.
Okay. Yeah.
Hey, are you ready?
Are you ready ไหม
Nicki Minaj. Uh, you know my country?
Yeah.
No, I'm not from Thai. I'm not from Thailand.
You where are you from?
So I can draw, you can guess.
Okay.
So it's your country, Bangladesh. It's my country.
Myanmar.
Yeah.
Yeah.
Ah, you know that. It's your country.
It's a neighbor. <laughs> It's a bro neighbor.
Neighbor.
<laughs> Okay.
เออในบอย
Neighbor.
Yeah, I, I live here.
พี่สาวกระเป๋าไว้ไหน อ่ะ
Okay. But you look, uh, maybe you can Thai.
No, I'm from Hawaii.
Why?
Joking. <laughs> I'm from Myanmar.
Yeah, you can man. Okay.
Nee, uh, from China.
China.
Ah, no.
And me from Indian.
อินเดีย
India.
Indian.
Yeah.
How, uh, where are you?
ฮะอะไรอะ
เอ๊ะ
Assam.
อา ซัมอาซัม
Yeah yeah yeah.
But
No no I'm from Thai, but some people อ่ะ Mm, yeah, I can you.
it's kidding me.
<laughs> Just kidding you.
We Thai. Booking number on your phone, please.
Okay.
চারশো নিরানব্বই বাট, মানে পাঁচশো বাতেই কিন্তু আপনি পাবকল পার্টিতে আপনি বুক করে ফেলতেছেন। এর সঙ্গে পেয়ে যাবেন একটি গেঞ্জি, এক্স বেজের যে হোস্টেলের একটা পার্টি গেঞ্জি, সেটাও কিন্তু আপনাদেরকে পাবেন। আর দুইটা টোকেন দিবে, যেটা আপনাদেরকে রাতের বেলা পাবকল পার্টিতে কাজে আসবে আপনার এন্ট্রি এবং রাতের ডিনারের জন্য। খুবই মজা এবং খুবই আকর্ষণীয় সেই পার্টিটা। অবশ্যই আপনারা Outing বাদরের চ্যানেলে দেখতে পাবেন। Outing বাদরটা ফলো করে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেই সব আকর্ষণীয় ভিডিওগুলো নিয়েই কিন্তু আমি এবার এসেছি।
Nana.
Huh?
Okay, okay.
Yeah, you can sleep here na before check-in. <laughs> Yeah, sleeping and chilling on the pool.
Sleep.
It's okay. Sit down right here.
হোস্টেলের এরিয়াটা সে আমাকে পরিচয় করায় দিচ্ছে যে এইখানে আমি খাবো, এইখানে আমি অবসর সময় একটু ঘুমাসতে পারবো, এইটা পুল, কোন জায়গাটায় সেভেন ইলেভেনের খাবার এনে আমি টুকটাক খেতে পারবো। তো এইসব বিষয়গুলো নিয়ে সে আমাকে এই হোস্টেলটা একটু ঘুরে দেখালো, পরিচয় করে দিল। তারপর সে বলল যে একটু অপেক্ষা করতে, কারণ বারোটার পরে তারা আমাকে চেক ইন করাবে, কারণ এই হোস্টেলের নিয়ম হচ্ছে বারোটার পরে চেক ইন করতে। আমি একটু এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখলাম, সত্যি খুবই অসাধারণ একটি হোস্টেল। আমাদের মতন যারা কম খরচে থাকতে চায়, একা একা ঘুরে বেড়াতে পছন্দ করেন, তাদের জন্য একটি আদর্শ জায়গা হচ্ছে এই x base party hostel. এইখানে আপনার চেক ইন টাইম হচ্ছে দুপুর বারোটার পরে। তো সেই অর্থে আমি কিন্তু সকালে যেহেতু আসছি, তা আমি এখানে কিন্তু প্রবেশ করতে পারি নাই। তবে এখানে কিন্তু ব্যাগ রাখার সুন্দর জায়গা আছে, সেদিক থেকে কোনো অসুবিধা হবে না। আর আমি সেই সময় আমি একটু সকালে বেরিয়ে পড়লাম এই Ao Nang বিচের দিকটা একটু ঘুরে ঘুরে দেখতে। সকালবেলা কিন্তু সব কিছু কিন্তু ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটু মেঘ করছে, মনে হচ্ছিল যে বৃষ্টি আসবে খুব, কিন্তু হয়তো আসে নাই, শুধু একটু কোনো রকম এসে যারা ভয় দেখিয়ে চলে গেছে।
Krabi তে আসার আগে আগোডা ডট কম থেকে আমি কিন্তু বুক করেছি। আগোডা ডট কম থেকে আমার খরচ পড়েছিল তিনশো সত্তর বাত। একটি কথা বলে রাখা ভালো, কারণ আপনারা যদি সরাসরি এখানে বুক করেন হোস্টেলের ভাড়া কিন্তু একটু বেশি পড়ে যাবে। যদি আপনারা বুকিং ডট কম বা আগোডা থেকে যদি আপনারা বুক করেন তাহলে কিন্তু আপনাদের খরচ কিন্তু একটু কমেই আসবে। আরেকটি কথা, এইটার ভাড়া কিন্তু আপনাদের একটু ওঠানামা করে, কারণ চাহিদার উপর নির্ভর করে। তবে আপনারা আসার আগে যদি পাঁচ সাত দিন আগে যদি আপনারা বুক করেন সেক্ষেত্রে একটু কম পাবেন, আরও আগে করলে আর একটু কম পাবেন। আর এখানে যে কর্মীদেরকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে ফ্রি থাকছে, খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে আর এই হোস্টেলের কাজ করছে। আর সে আমাকে নিয়ে গেল হোস্টেলের আমার বেডে। একটা রুমে, আমরা যেহেতু রুম শেয়ার করে থাকছি, তো আমার সঙ্গে আরও যারা আছেন তারাও এখানে আছেন। সবাই খুবই ফ্রেন্ডলি। এখানে কিছু হোস্টেলে থাকতে গেলে কিছু রুলস আছে, যেমন আপনি রুমের ভেতরে কোনো উচ্চস্বরে কথা বলতে পারবেন না, উচ্চস্বরে মোবাইল ইউজ করতে পারবেন না, কারণ আরেকজনের যেন কোনো অসুবিধা না হয়।
Perfect. And this is you. Lockers are just there for you. And then you are in bed number two. Just that one there for you.
This is for me. Okay, thank you, brother.
No worries. If you want anything, my name's Cameron. Just give me a shout.
Cameron. Okay, my uh, locker.
Yeah, it's any of them. And then you just put a padlock on.
Okay.
Have it. Thank you. See you later.
এই হচ্ছে হোস্টেলের ভেতরের যে অবস্থান। দেখতে মনে হচ্ছে যে খুব ছোট ছোট, কিন্তু একজনের জন্য খুব বেশ ভালো একটি স্পেস তারা রাখছে। বিশেষ বাইরে কমন এরিয়া আছে, বারান্দা আছে। তবে এখানে আরও সুবিধার কথা যদি বলি, অনেকগুলো সুবিধার মধ্যে এটাও একটা বেশ সুবিধা, যেটা হচ্ছে যে একদম বিচের পাড়েই কিন্তু এই হোস্টেলটা অবস্থিত। আপনাদেরকে কষ্ট করে আর বিচের পাড়ে যেতে হবে না হেঁটে হেঁটে, একদম বিচের ধারেই। হোস্টেলটাও কিন্তু অনেক বড়সড় একটি হোস্টেল, হ্যাঁ, এবং একই রুমে আটটি করে বেড আছে, চারটি করে বেডে আছে। তো আমি আট বেডের রুমে বুক করেছিলাম। চলেন আমরা বাথরুমটাও দেখি। হাই কমোড আছে, টুকটাক কিছু সাবানও দিয়েছিল, শ্যাম্পু দিয়েছিল, আর এখানে দেখেন বাথটবও আছে। তাহলে আপনি যেভাবে খুশি সেখানে সেভাবে কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারছেন। দেখতে পাচ্ছেন বিচের রাস্তাটা, ওই যে সামনে বিচ, আর এই হচ্ছে বারান্দা। এটা একটা খুবই ভালো একটা কিন্তু প্লেস, দেখেন অসাধারণ। Krabi তে এত সুন্দর একটা ভিউ পয়েন্টে আপনার হোস্টেলটি আপনি অবস্থান কর থাকছেন, অসাধারণ, জাস্ট অসাধারণ একটি এনভায়রনমেন্ট এটা।
আমি এখন এসে পড়েছি বাহিরে, এই দেখা যাচ্ছে যে কিচেন এরিয়াতে প্লাস রিসেপশনের এখানে। এখানেই কিন্তু আপনি যা ইচ্ছা সব কিছু কিন্তু কেনা এখানে অর্ডার করতে পারেন। আর সুন্দর সুন্দর পরি, ওরে বাপ রে বাপ, এগুলো দেখে আমি তো পুরা আগুন, পুরা পুরা মাথা খারাপ হয়ে যায়, পুরা পুরা সেই বিনোদন। মানে যারা আমাদের বাঙালি যেসব পর্যটকরা ভাইরা আছেন, যারা একা একা ঘুরতে পছন্দ করেন, তাদের জন্য এই এক্স বেস, আবারও বলছি এক্স বেস পুরাই আদর্শ এরিয়া। মানে বন্ধু যেমন আপনি খুব সহজে তৈরি করতে পারবেন, তাদের সঙ্গে কথা বলতে পারবেন, ঘুরে বেড়াতেও পারবেন। সত্যি সত্যি। আমি একটি can order করলাম। এই ক্যানটা হাতে নিয়ে আমি একটু সুইমিং পুলের দিকে যাব। তো সুইমিং পুলে যেয়ে একটু বসে দেখবো আর কি, একটু টুকটাক বিনোদন তো আছেই এখানে, সেই বিনোদনগুলো আর দেখারও চেষ্টা করব। পাশাপাশি ছোট ছোট কিছু ইনফরমেশনও আপনাদেরকে আপনাদের কাছে শেয়ার করব। এই হোস্টেলের আসল আস্তানা আসলে ওই সুইমিং পুলটাই। সকাল থেকে রাত সব মজা, সব আড্ডা, সব প্ল্যান এখানেই তৈরি হয়। পুলের পাশে গেলেই মনে হয় বই না পড়ে সারা দুনিয়ার ব্যাকপ্যাকারদের স্টোরি শোনার লাইব্রেরিতে ঢুকে পড়েছি। সকালে পুলটা শান্ত, কফি হাতে কেউ চিল করছে, দুপুরের মজা শুরু, লাভ ঝাঁপ মিউজিক, কেউ পুলে ডুবে থাকা ভান করছে, আবার কেউ পাশ থেকে দেখছে পানি ঠান্ডা নাকি গরম। তবে সাবধান, একবার যদি নামো, বেরোনোর আগে অন্তত পাঁচটা নতুন বন্ধু নিয়ে তুমি উঠবে, আর সঙ্গে ফিরে কিছু দুষ্ট হাসাহাসি। আর বিকালের সময় পুরো জায়গাটা রিল্যাক্স ভেবে ভরে যায়। এই পুলে আসল আড্ডাঘর, এখানে ঢুকলেই সবার ভেতরের বাদরটা জেগে ওঠে। আজকে এক্স বেস Krabi ব্যাকপ্যাকার কমিউনিটির কাছে এরকম মিটিং পয়েন্ট, যেখানে সারা পৃথিবীর ট্রাভেলাররা এসে মিশে যায়, দিন কাটায় রিল্যাক্সে আর রাতে মেতে ওঠে পার্টিতে। আজকে রাতে কিন্তু পাপকর্ন পার্টি আছে, তো সেখানে তো অবশ্যই অনেক মজা হয়, অনেক বন্ধুবান্ধবের সঙ্গে পরিচয় হয়। রাত্রে দুটো তিনটা পর্যন্ত কিন্তু আপনি বিভিন্ন ক্লাবে যে কিন্তু নাচানাচি ফুর্তি, অন্যরকম একটা এনভায়রনমেন্ট কিন্তু আজকে রাতটা আমরা পার করব।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে পারেন, আর যদি আপনাদের যে কোনো মতামত কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে, Thailand সম্পর্কে আরও বেশি জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।